শুরুতে জানিয়ে দেব, ড্রোন উৎপাদন দশ গুণ বাড়ানোর নির্দেশ দিলেন ভ্লাদিমির পুতিন। জানিয়ে দেব, ইসরায়েলের প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এদিকে জাতিসংঘে বাংলাদেশ পঞ্চাশ বছর পূর্তির মধ্যমণি ডক্টর মোহাম্মদ ইউনূস। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলে হিজবুল্লাহ নয়া অভিযান, বাড়ছে পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
এবার ড্রোন উৎপাদন দশ গুণ বাড়ানোর নির্দেশ দিলেন ভ্লাদিমির পুতিন। রাশিয়ার ড্রোন উৎপাদন দশ গুণ বাড়ানোর নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি লিখেছেন, চলতি বছর রাশিয়ায় প্রায় চোদ্দ লাখ ড্রোন উৎপাদন করবে। ইউক্রেন যুদ্ধে ব্যবহার করার জন্য এসব ড্রোন কাজে দেবে বলে ধারণা করা হচ্ছে। প্রেসিডেন্ট পুতিন বৃহস্পতিবার সেন্ট পিটার্সবার্গে রাশিয়ার একটি সামরিক শিল্প কমিশনদের বৈঠকে ওই নির্দেশনা দেন। এ সময় তিনি বলেন, দু হাজার তেইশ সালে রাশিয়ার সশস্ত্র বাহিনীকে বিভিন্ন ধরনের প্রায় এক লাখ চল্লিশ হাজার ড্রোন সরবরাহ করা হয়েছে। পুতিন বলেন, চলতি বছর এই সংখ্যা উল্লেখযোগ্য মাত্রায় অর্থাৎ প্রায় দশ গুণ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস থেকে ইউক্রেন বিশেষ সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে রাশিয়া। দুই দেশের মধ্যকার প্রায় এক হাজার কিলোমিটার দীর্ঘ সীমান্তে যুদ্ধে মূলত আর্টিলারি ও ড্রোন ইউনিটগুলো ব্যবহার করছে উভয় দেশ। লোকবল ব্যবহার না করে হামলার কাজে ব্যবহার করা যায় বলে রাশিয়া ও ইউক্রেন উভয় দেশ সাম্প্রতিক সময়ে ড্রোন উৎপাদনের দিকে ঝুঁকে পড়ছে। এ সম্পর্কে রুশ প্রেসিডেন্ট পুতিন বলেছেন, যুদ্ধক্ষেত্রে যারা ড্রোন চাহিদা মেটাতে পারবে তারাই জয়লাভ করবে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ চালিয়েছে বলে দুটি বিবৃতি প্রকাশ করেছে। শুক্রবার এসব বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের উত্তরাঞ্চলীয় কমান্ডের সঙ্গে বিরিয়া ব্যারাকে কাতিউশা ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এই আক্রমণটি গাজায় অবিচলিত ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং দক্ষিণ লেবাননের গ্রাম ও বাড়িঘরে ইসরায়েলি আক্রমণের প্রতিশোধ হিসেবে চালানো হয়েছে। অপর একটি অভিযানে হিজবুল্লাহ ইসরায়েলি সামরিক বাহিনীর ছত্রিশতম ডিভিশনের একটি সামরিক দপ্তর লক্ষ্যবস্তু করেছে বলে জানানো হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি গত বছরের সাতই অক্টোবর থেকে ইসরায়েলি সামরিক অবস্থানগুলোতে নিয়মিত হামলা চালিয়ে আসছে, যা মূলত অবরুদ্ধ গাজা এবং দক্ষিণ লেবাননে ইসরায়েলের আগ্রাসনের প্রতিশোধ হিসেবে পরিচালিত হয়।
গত বছরের সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল গত এগারো মাস ধরে গাজার ওপর বর্বরোচিত যুদ্ধ চালিয়ে আসছে। এতে এ পর্যন্ত প্রায় বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত এবং ছিয়ানব্বই হাজার জন আহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। হামাস অবশ্য ওই হামলাকে ফিলিস্তিনি জনগণের উপর তাদের কঠোর অত্যাচারের প্রতিক্রিয়া হিসেবে উল্লেখ করেছেন। তবে এরপর থেকে ইসরায়েল গাজার উপর সম্পূর্ণ অবরোধ আরোপ করে, যার ফলে দুই মিলিয়নেরও বেশি মানুষের জীবন জীবিকা বিপর্যস্ত হয়ে পড়ে। এই অবরোধে গাজার জ্বালানি ও বিদ্যুৎ খাতে পানীয় জল সরবরাহ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে জাতিসংঘে বাংলাদেশ পঞ্চাশ বছর পূর্তির মধ্যমণি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানকালে পঁচিশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন, যেখানে সাইডলাইনে এই দুই নেতা কুশলাদি বিনিময় হতে পারে। তবে জাতিসংঘ সফরকালে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী সেক্রেটারি অব স্টেট অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবে। উনিশশো চুয়াত্তর সালের বাংলাদেশের জাতিসংঘের সদস্য পদ লাভ করে। সদস্য হওয়ার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশের বিশেষ এক অনুষ্ঠানের আয়োজন করছেন। চব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যায় জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী মিশন আয়োজিত এই অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। জাতিসংঘে উপস্থিত সব সরকার এবং রাষ্ট্রপ্রধানকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। বাংলাদেশ মিশন আশা করছে পঞ্চাশটি দেশের সরকার প্রধানরা বা তাদের প্রতিনিধিরা এই ঐতিহাসিক অনুষ্ঠানে যোগদান করবেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই অনুষ্ঠানে যোগ দেবেন সেটা নিশ্চিত। জাতিসংঘে বাংলাদেশের আয়োজিত কোনো অনুষ্ঠানে এত বেশি সরকার প্রধান বা তাদের প্রতিনিধি অতীতে যোগ দেয়নি। অনুষ্ঠানে মধ্যমণি থাকবেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের অবস্থানকালে শীর্ষ নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদে উনআশিতম অধিবেশনে যোগ দিতে চব্বিশে সেপ্টেম্বর বিকেলে নিউ ইয়র্ক আসছেন প্রধান উপদেষ্টা। তিনি অধিবেশনে সাতাশে সেপ্টেম্বর বক্তৃতা প্রদান করবেন। প্রধান উপদেষ্টা সফরসঙ্গী হিসেবে আসছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান এবং বিদ্যুৎ ও জ্বালানি এবং খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। প্রধান উপদেষ্টা সফরসঙ্গী হিসেবে বিশ জনের একটি প্রতিনিধি দল আসছে। বাংলাদেশের ইতিহাসে এত অল্প সংখ্যক প্রতিনিধি দল কোনো সরকার প্রধান জাতিসংঘে আসেনি। জাতিসংঘ অধিবেশনে যোগ দিয়ে সাইডলাইনে বিশ্বের বেশ কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
এর মধ্যে রয়েছেন বাহরাইনের যুবরাজ ও প্রধানমন্ত্রী সালমান বিন হামদ ইসা আল খলিফা, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক শফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েন এবং বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা। এছাড়া জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডি সহ জাতিসংঘের বেশ কয়েকজন সংস্থার প্রধান ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন। প্রধান উপদেষ্টা সফর শেষে সাতাশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। এদিকে ইসরায়েলে হিজবুল্লাহ নয়া অভিযান, বাড়ছে পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কা। লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ডের পর উভয় পক্ষের মধ্যে পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কার মধ্যেই ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি শুক্রবার বলছেন, তারা গাজায় ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং দক্ষিণ লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় প্রতিক্রিয়ায় নতুন অভিযান চালিয়েছে। হিজবুল্লাহ বলছে, তারা কামানের গোলা দিয়ে ইসরায়েলের আল মালকিয়া সামরিক অবস্থানকে লক্ষ্য করে সরাসরি আঘাত হেনেছে। হিজবুল্লাহর কাতিউশা রকেট হারমন ব্রিগেড আটশো দশ এর কমান্ডের হেডকোয়ার্টার মা আলেহ গোলানি সামরিক ঘাঁটির পাশাপাশি সোমেরা এবং মেটাব ঘাঁটিতে আঘাত হেনেছে। ইয়ারা ব্যারাকে ইসরায়েলের পশ্চিম ব্রিগেডের কমান্ডার হেডকোয়ার্টার রকেট দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। সশস্ত্র গোষ্ঠীটি বলছে, তারা বৃহস্পতিবার অধিকৃত গোলান মালভূমিতে, গ্যালিলিতে এবং অধিকৃত কাফার চৌবা পাহাড়ে ইসরায়েলি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে সতেরোটি হামলা চালিয়েছে। উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর একটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দুই ইসরায়েলি সেনা নিহত এবং তেরো জন আহত হয়েছেন বলে ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছেন। লেবাননে ইসরায়েল ও তার বিমান হামলায় হিজবুল্লাহর কয়েক ডজন রকেট লঞ্চার প্যাড সহ অন্যান্য অবকাঠামোতে আঘাত হানার দাবি করার পর নতুন করে এই অভিযান শুরু হয়েছে। লেবানন জুড়ে ইসরায়েলের সন্ত্রাসী হামলায় অন্তত সাঁইত্রিশ জন নিহত এবং তিন হাজারেরও বেশি মানুষ আহত হওয়ার পর হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। অবশ্য গাজার উপর ইসরায়েলের স্থল আগ্রাসন শুরু করার পর থেকে লেবাননে হিজবুল্লাহ যোদ্ধারা নিয়মিত ইসরায়েলের ভেতরে হামলা চালিয়ে আসছে। তারা প্রতিশ্রুতি ব্যক্ত করেছে যে ইসরায়েল আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত হিজবুল্লাহ।